যে আন্দারমানিকের কিছু অংশ এখানে তো অনেক অন্ধকার। চলুন আপনাদেরকে দেখাই যেখানে শাস্তি দেওয়া। এই যে দেখুন আন্দারমানিকের মুখ, দেখছেন কি ভয়ানক ভয়ানক অবস্থা। ওই পাশে দেখতে দেখতে পাচ্ছি আরেকটি ভবন দেখা যাচ্ছে। আসসালামু আলাইকুম, অবশেষে চলে আসলাম আমরা কড়ৈতলী কড়ৈতলী বাবুর বাড়ি, যে বাবুর বাড়িতে অনেক ইতিহাস রয়েছে। চলুন আপনাদেরকে ঘুরে ঘুরে দেখাবো। আপনারা এই সম্পূর্ণ ভিডিও দেখলে আশ্চর্য হয়ে যাবেন। এখানে অনেক অলৌকিক ঘটনা রয়েছে এখানে, এবং এই প্রাসাদ দেখাবো কড়ৈতলী বাবুর বাড়ি। এটা ফরিদগঞ্জ চাঁদপুর কড়ৈতলী গ্রামে কড়ৈতলী বাবুর বাড়ি অবস্থিত। আপনারা এখানে দেখতেছেন এই যে ভবনটি, এই যে একটি ভবন, এখানে মোট তিনটি ভবন রয়েছে আগেরকাল রাজার। তো কিছু ইতিহাস দেখবেন। এবং এই যে কড়ৈতলী গ্রামে এত সৌন্দর্য একটা পর্যটক এরিয়া রয়েছে, অনেকেই জানে না। তো আমরা আজকে আপনাদেরকে দেখাবো এই ভিডিওর মাধ্যমে, আপনারা দেখতে পারবেন এখানে কি কি রয়েছে এবং অলৌকিক কিছু রয়েছে এখানে। তো সেখান সেগুলো দেখাবো, চলুন আমাদের সাথে। প্রিয় ভাই বন্ধুগণ, এ হলো একটি গেট, এখানে একটি গেট রয়েছে ঢুকার মতো রাস্তা, এবং এখানে একটি আন্দারমানিক রয়েছে। সর্বমোট এখানে দুইটি আন্দারমানিক রয়েছে। তো চলুন আপনাদেরকে দেখাবো এখানের ঐতিহ্য কি কি। দেখুন এগুলা, দেখেন অনেক সুন্দর, অনেক সুন্দরভাবে খোদাই করে অনেকভাবে রয়েছে। তো অনেক পুরানো, তো এজন্য ফাটল ধরেছে, অনেক আগের বছরের রাজাদের আমলের এগুলো। তো দেখুন এই ভবনটি, সর্বপ্রথম এই ভবনটি
আমি ফিরে দেন।
সুন্দর করে পুরো দেখুন, হ্যাঁ
আচ্ছা।
ওদিকে এ দেখুন আপনাদেরকে দেখাই, এই যে এখানে সম্পূর্ণ গর্ত হয়ে রয়েছে। দেখুন এখানে এখানে অনেক স্বর্ণ অলংকার ছিল, অনেক মণিমুক্তা ছিল এখানে। তো এখান থেকে অনেকে অনেক কিছু নিয়ে গেছেন। দেখুন একটু অন্ধকার দেখাচ্ছে, যেহেতু আমরা আন্দারমানিকের এখানে চলে এসেছি। এই যে দেখুন এখানে, এখানে দেখা যাচ্ছে না, উপরে উঠার সিঁড়ি রয়েছে। তো এই জায়গাটা খুব ভয়ানক, অনেক ভয়ানক। তো দেখি আমরা একটু উপরে উঠি, চলুন। খুব ভয়ানক, উপরে ওঠার চেষ্টা করছি প্রিয় ভাই বন্ধুগণ। দেখুন এই যে উপরে উঠে গেলাম।
এই যে দেখুন উপরের চিত্র কেমন রয়েছে কড়ৈতলী বাবুর বাড়ি, রাজাদের বাড়ি এখানে। এই দেখুন আরেকটি ভবন এখানে রয়েছে, সেটিতে আমরা যাব। তো আপনারা ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন প্রিয় ভাই বন্ধুগণ। ওই পাশে দেখতে দেখতে পাচ্ছি আরেকটি ভবন দেখা যাচ্ছে, সেখানেও আপনাদেরকে নিয়ে যাব। সেটা সেটা হলো জেলখানা। আগেরকার আমলে রাজারা সেখানে অনেক মানুষকে নিয়ে শাস্তি দিতেন, তো সেখানে আমরা যাব। চলুন আপনাদেরকে দেখাই যেখানে শাস্তি দেওয়া হতো আগেরকার আমলে যারা আসামি ছিলেন। এই প্রাসাদটিতে দেখুন, এই প্রাসাদটিতে শাস্তি দেওয়া হতো আগেরকার আমলে যারা অপরাধী ছিলেন, অপরাধ করতেন, তাদেরকে এই মহলটিতে শাস্তি দেওয়া হতো। এবং এখান থেকেও দেখা যাচ্ছে মনে হচ্ছে যেন কোনো মণিমুক্তা খোঁজার জন্য গর্ত করেছে, গর্ত করে মণিমুক্তা নিয়ে গেছে, হয়তো বা মাটিও নিয়ে গেছে। দেখুন অনেক দেওয়াল খোদাই করা আছে, এখানে অনেক কিছু ছিল আমরা শুনছি, এগুলো সম্পূর্ণ নিয়ে গেছে। তো দেখুন ওইদিকে আরেকটি ভবন, এখানে রাজার সৈনিকরা পাহারা দিতেন এখান থেকে। এটা প্রধান গেট এদিকের, এখানে পাহারা রুম ছিল। তো এখানে দুটি আন্ধারমানিক রয়েছে প্রিয় বন্ধুগণ। একটিতে আমরা গিয়েছিলাম, সেখানে অনেক অন্ধকার, দেখা যায় নাই, তার জন্য আমরা দেখাতে পারছি না। তবে আমরা আরেকটি জায়গায় যাব, আরেকটি মহলে, সেখানে আরেকটি আন্ধারমানিক রয়েছে, দেখি সেটার কি অবস্থা। চলুন দেখাই আপনাদেরকে।
তুই ভাইরাল।
প্রিয় বন্ধুগণ দেখুন এই যে সেই প্রাসাদটি যেখানে আন্ধারমানিক রয়েছে, আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। এই যে একটু এইদিকে একটু ফাটল রয়েছে, দেখুন এই যে আন্ধারমানিকের কিছু অংশ এখানে। তো অনেক অন্ধকার, যেহেতু আন্ধারমানিক নাম দেওয়া রয়েছে এখানে। এই আন্ধারমানিক বলতে এখান থেকে একটি নিচ দিয়ে, রুমের নিচ দিয়ে, মাটির নিচ দিয়ে একটি রাস্তা চলে গেছে, একদম একটি দিঘি রয়েছে এখানে রাজার অনেক বড়, যেটা বাবুর বাড়ির দিঘি বলে, সেই দিঘি পর্যন্ত এই নিচ দিয়ে রাস্তা গিয়েছে দিঘির মাঝখান বরাবর। আমরা শুনেছি সেখানে নাকি রাজার মূল যে সম্পদ ছিল সেই সম্পদ সেখানে লুকানো রয়েছে। এই যে দেখুন আন্ধারমানিকের মুখ, এখান দিয়েই, যেহেতু আন্ধারমানিক এটার সম্পূর্ণ সে এখানে আন্ধার রয়েছে, তো আন্ধা অন্ধকারের কারণে কিছু দেখা যায় না, দেখার জন্য সম্ভব না। এখানে আরো ঘটনা রয়েছে। এখানে এক সময় একজন লোক, অনেকে আসছে অনেক মণিমুক্তা নেওয়ার জন্য, এই আন্ধারমানিকে ঢোকার জন্য একজনের চেষ্টা করেছেন ঢুকে যাওয়ার জন্য, কিন্তু উনি পারে নাই। সারা শরীরে ওনার লাইট লাগানো রয়েছে, ইলেকট্রিক লাইট, এই লাইট পর্যন্ত কাজ করে নাই এই আন্ধারমানিকে। তো উনি যেতে পারে নাই। কিছুক্ষণ যাওয়ার পরে অনেক পার্টিশন দেখতে পাচ্ছে, এই পার্টিশন থেকে পরে আর যাওয়া সম্ভব হয় নাই তার। উনি যাওয়ার পরে কিছুক্ষণ যাওয়ার পরে অনেকগুলো দরজা পেয়েছেন, সেখানে চাবি ঝুলানো ছিল, কিন্তু উনি হুদিশ পায় নাই কোনটা কোন দরজার চাবি। তারপরে এখান থেকে নাকি গায়েবী আওয়াজ আসছে যে তুমি ফিরে যাও বাঁচতে চাইলে। কিছু মণিমুক্তা দেওয়া হয়েছে ওনাকে, কিছু স্বর্ণ অলংকার, উনি কিছু স্বর্ণের পয়সা নিয়ে বেরিয়ে এসেছেন। আর ভিতরে যাওয়া সম্ভব হয়নি ওনার, ওনাকে যেতে দেয় নাই। এটাই হলো সেই আন্দারমানিক, দুইটি আন্দারমানিক রয়েছে। এবং এখানে দেখুন উপরে ওঠার সিঁড়ি রয়েছে। তো আমরা উপরে উঠবো, দেখি উপরে কি রয়েছে। তার আগে আপনাদেরকে আমরা এই রুমগুলো দেখাই। দেখুন, এই যে দেখুন, এই যে দেখুন অনেক পর্যটক আসে এখানে। এখানে আসলে সত্যি অসাধারণ, অদ্ভুত, এখানে ভয়ানক। যারা ভয়ানক কিছু পছন্দ করেন আপনারা এখানে চলে আসতে পারেন অদ্ভুত কিছু দেখার জন্য। তো চলে যাচ্ছি আমরা উপরে, উপরে গিয়ে আপনাদেরকে দেখাবো। দেখুন, দেখুন আমরা অবশেষে উপরে উঠে গেলাম। উপরে দেখুন ওইদিকে আরেকটি প্রাসাদ রয়েছে, সেদিকে যাওয়া সম্ভব না প্রিয় বন্ধুগণ। এদিকে অনেক কাঁটা রয়েছে এবং অনেক ছোট ছোট গাছ রয়েছে, যেহেতু এখানে ভয়ানক কিছু সাপ টাপ থাকতে পারে, তো আমরা সেদিকে যাব না, দূর থেকে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। এবং উপরে দেখুন অনেক কিছু রয়েছে। এই যে দেখুন আরেকটি উপরে আরেকটি অংশ রয়েছে, তো আপনাদেরকে দেখাই। এবং এদিকে পার্শ্ববর্তীতে আগে কিছু ঘর রয়েছে এখানে, আগে এই ঘরগুলো ছিল না। তো রাজারা চলে যাওয়ার পরে এখানে মানুষের বসবাস শুরু হয়। এবং এই এরিয়াটা খুব ভয়ানক, এখানে অনেক ঘটনা রয়েছে। তো আর একটু উপরে যাওয়া যাবে কিনা তা জানি না, তো একটু চেষ্টা করি উপরে ওঠার জন্য। চলুন আমরা একটু উপরে উঠি। প্রিয় ভাই বন্ধুগণ দেখুন এখানে খুব ভয়ানক ফাটল ধরেছে এখানে, দেখছেন কি ভয়ানক ভয়ানক অবস্থা। দেখুন আপনারা এসবগুলো কাটা গাছ, দেখুন অনেক দূর পর্যন্ত, অনেক ভয়ানক। তো আমি এই জীবনে প্রথম দেখলাম এত ভয়ানক জায়গা।
দেখুন অনেক ভয়ানক, আসলে সত্যি অনেক ভয় লাগছে লাগতেছে, গায়ের পশম পর্যন্ত দাঁড়িয়ে গেছে দেখুন। এবং এখানে দেখতে পাচ্ছি কি একটা ফল মনে হয় এটা, দেখুন এই গাছটি ধরেছে। তো যাই হোক, তো চলুন আপনাদেরকে আরো কিছু চিত্র দেখাই, নিচে চলে যাই। এখানে যেহেতু ভয়ানক জায়গা না থাকাটাই ভালো, আমরা নিচে চলে চলে যাচ্ছি।
মনে হইতাম।
হ্যাঁ, করেন। তো দেখুন যে এখানে অনেকগুলো রুম রুম রয়েছে। প্রিয় বন্ধুগণ, আসলে আমরা হতাশ হয়ে যাই, কোন থেকে কোন জায়গায় যাইতেছি হদিশ পাই নাই, যেহেতু অনেকগুলো রুম আর তিন চারটা প্রাসাদ আমরা ঘুরে ফিরে দেখতেছি, বারবার একই জায়গায় আসতেছি। খুব ভয়ানক, খুব ভয় লাগতেছে। তারপরে ভয়কে কাটিয়ে আপনাদেরকে দেখার জন্য আমরা অনেক কষ্ট করে ভিডিও তৈরি করি। আপনারা সম্পূর্ণ ভিডিওগুলো দেখবেন এবং আর এম এন্ড ব্লগ চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক দিবেন, কমেন্ট করবেন।
তো আমি আরো কিছু দেখানোর চেষ্টা করছি আপনাদেরকে। দেখুন এখানে আরেকটি আন্ধারমানিক নিচে যাওয়ার জন্য রাস্তা রয়েছে, সেটি দেখানোর চেষ্টা করছি।
আরো ভয়ানক কিছু, আশ্চর্যজনক কিছু আপনারা দেখার যদি আগ্রহী হন তাহলে আমাদেরকে কমেন্টের মাধ্যমে জানাবেন।
এটা হলো এখানে রাজদরবার, এই অংশটা। এখানে রাজার প্রজারা এবং রাজারা বৈঠক বসতেন, এখানে বৈঠকের জায়গা এটা। তো এর চারপাশটা ঘুরে দেখানোর চেষ্টা করতেছি, আপনারা ধৈর্য সহকারে দেখেন। তো এই ভবনটি দেখুন, ভবনটির উপরে অনেক গাছপালা উঠে গেছে। তো আল্লাহর কত কুদরত দেখুন, এই অংশে মানুষে বিভিন্ন মানুষে মাটি কেটে মাটি গর্ত করে স্বর্ণ অলংকার মণিমুক্তা পাওয়া যায় কিনা সেগুলো চেষ্টা করছে। এই হলো আন্ধারমানিক আরেকটি, এখান দিয়ে নিচে যাওয়ার রাস্তা রয়েছে, একদম মাটির নিচ দিয়ে প্রায় দুই কিলোমিটার পথ গেছে রাস্তা। রাস্তাটি একটি দিঘি রয়েছে বিশাল, দুই কিলোমিটার পর সেই দিঘিটির মাঝখানে এই রাস্তা গিয়েছে, দুইটি আন্ধারমানিক একত্রিত হয়ে নিচ দিয়ে, সেখানে নাকি অনেক স্বর্ণ।